প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। কাছে দূরে যে যেখানে বসে আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ ও শুভেচ্ছা। তো দু হাজার বাইশ সালে যারা এইচএসসি পরীক্ষা দিয়েছিলেন তাদের অনেক আগ্রহ বসে আছেন যে দু হাজার তেইশ সাল পড়ে গেছে অথচ রেজাল্ট এখনও দিচ্ছে না। তো সেই সম্পর্কে আজকের ভিডিওটি চলুন শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন দু হাজার বাইশ সালের এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ সাত থেকে নয় ফেব্রুয়ারি দু হাজার তেইশ সালে প্রকাশিত হবে। দেখতে পাচ্ছেন দেশের সকল শিক্ষা বোর্ডের দু হাজার বাইশ সালের এইচএসসি আলিম সমমান পরীক্ষার ফলাফল প্রকাশের সম্ভাব্য তারিখ নির্ধারণ করা হয়েছে। দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারি মাসের সাত থেকে নয় তারিখের মধ্যে এইচএসসি সমমান পরীক্ষার ফলাফল প্রকাশ করা হতে পারে। তবে ফলাফল প্রকাশের সুনির্দিষ্ট তারিখ মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার অনুমতির উপর নির্ভর করছে। আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয়ক ও ঢাকা বোর্ডের চেয়ারম্যান প্রফেসর তপন কুমার সরকার গণমাধ্যমকে এইচএসসি ফলাফল তারিখের প্রকাশের তারিখ সম্পর্কে এমনটা জানিয়েছেন। তবে বোর্ড থেকে এইচএসসি পরীক্ষার সুনির্দিষ্ট তারিখ এখনও প্রকাশ করা হয়নি। আশা করা যাচ্ছে চলতি বছরের ফেব্রুয়ারি মাসের দ্বিতীয় সপ্তাহের মধ্যে এইচএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের মতো। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।